হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি রাধা মাধবের কৃপায়। আজ বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করছি। Krishna Consciousness Lifestyle with Barsha চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই যে দেখো, এখানে দুধটা আমি জাল দিতে দিয়েছি, গরম হচ্ছে। আর আমাদের এখানে কাছেই বাজার, তো বাড়িতে একটাও লেবু নেই, তো প্রভু বাজার থেকে কাগজি লেবু আনতে গেছে। প্রভু লেবুটা আনুক, ততক্ষণ দুধটা জাল দিয়ে নিই। এখানে প্রেসারে রাত্রে আলুর দম করব মটরশুঁটি দিয়ে, তো এখানে প্রেসারে আলুটা সিটি দিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আটা মেখে রেখেছি, রাত্রে রুটি করব, তো সন্ধ্যা সন্ধ্যায় করে রেখে দেবো। সন্ধ্যা আরতি দেখানো হয়ে গেলে তারপর করে রেখে দেবো।
তো আমার সন্ধ্যা আরতি হয়ে গেছে। তারপর দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্নার জন্য দেখো কড়াইয়ে তেল নিয়ে প্রথমে আমি আলুগুলোকে সেদ্ধ করে ভেজে রেখেছি। তারপর কড়াইয়ে তেল দিলাম, তারপর লঙ্কা পাঁচফোড়ন দিয়ে আর অল্প হিং দিলাম। আমি সানরাইজের হিংটা ব্যবহার করি, সানরাইজের হিংটা খুব ভালো, আর ডাস্ট হিংটা ব্যবহার করি। তারপর হিংটা একটু ভাজা হয়ে গেলে তারপর টমেটো কুচিগুলো দিয়ে আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, এই যে মাঝখান থেকে চিড়ে আর দিয়ে দিলাম। তাতে করে কাঁচা লঙ্কা তরকারিতে কাঁচা লঙ্কার বেশ একটা সেন্টও ছাড়ে আর খেতেও ভালো হয়। তারপর টমেটোটা গলে গেলে আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো পরিমাণ মতো দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে আর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর চারিদিকটা দেখো তেল ছিটকে গেছে, তাই গ্যাসটার একবার পুছে নিলাম ভালো করে, নাহলে তেলের চিটটা ধরে গেলে ভালো পোছা যাবে না, তাই পুছে নিলাম। আর ছোটো গ্যাসটা জ্বাললাম, ওইদিকে আমি তরকারিটা বসিয়ে দেবো আর এদিকে তাওয়া বসিয়ে রুটিগুলো করে নেবো। তো আগের দিনে রুটি করেছিলাম, তাই দেখো আমি তাওয়াতেই তো রুটিগুলো সেঁকে নিই, তার জন্য আটার যে ডাস্টগুলো সেগুলো কালো কালো হয়ে গেছে। তো একটা একটা করে ওইদিকে তরকারিটা হচ্ছে, এদিকে একটা একটা করে রুটি বেলে আর আমি তাওয়াতেই করে নেবো রুটিগুলো। তো তাওয়াতেই একটি একটি করে রুটি সেঁকলে কি হয়, রুটিটা চারিদিকটা ভালোভাবে পুড়ে আর খেলে গ্যাস অম্বলও হয় না, তার জন্য আমি রুটিগুলো এইভাবে করি। আর তিনটে চারটে করে একবারে দিয়ে কি হয়, ভালো করে রুটিটা সেঁকা যায় না। তো আমার রুটিগুলো সমস্ত হয়ে গেছে। বেসিনে দেখো আরতির বাসন টাসন সব পড়েছে, ছানা করেছিলাম, সসপ্যানটা সব পড়েছে, এগুলো সব এক এক করে আমি মেজে নেবো। আর আরতির বাসনগুলো মেজে আলাদা করে রাখবো, আবার সকালে মঙ্গল আরতির সময় আবার নিতে অসুবিধা হবে, তার জন্য আরতির বাসনগুলো আলাদা করে রেখে দেবো আর এগুলো ঝাঁকায় রেখে দেবো। তো দেখো আমার সমস্ত বাসন ধোয়া হয়ে গেছে, এবার এক এক করে সমস্ত বাসন ঝাঁকায় তুলে নেব। আর বেসিনটাও একটু পরিষ্কার করে নিলাম। এই যে আরতির বাসনগুলো দেখো এখানে আলাদা করে রেখেছি। এটা আবার হ্যাঁ রাত্রিবেলা, তো রাত্রিবেলা হঠাৎই আমার শরীরটা একটু খারাপ হয়েছে, তাই প্রভু ভোগ নিবেদন করছে। এই যে রুটি, আর ওখানে বাটিতে নিয়ে নেবে আলুর দম, মটরশুঁটি দিয়ে আলুর দম করেছিলাম, তো আলুর দমটা নিয়ে নিচ্ছে। তারপর এক গ্লাস জল দেবে, এক গ্লাস জল নিয়ে তারপর আবার বাটিতে একটু খেজুর গুড় দিয়ে দেবে। এই যে দেখো প্রভু বেড়ে নিয়েছে, এবার খেজুর গুড়টা নিয়ে নিচ্ছে। খেজুর গুড়টা নিয়ে তারপর ভগবানের কাছে নিয়ে গিয়ে প্রত্যেকটা আইটেমের উপর তুলসীপত্র দিয়ে ভগবানকে নিবেদন করবে। আজ এ পর্যন্তই। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়। হরি বল।